দৈনন্দিন কাজের ব্যস্ততার মধ্যে কিছু কিছু দিন আসে যেই দিনগুলো আমাদের কাজের সকল চিন্তার অবসান করিয়ে দেয়। তেমনি আজ একটি দিন হলো আমার বড় ভাইয়ের হ্যাপি বার্থডে। সবাই একত্রিত হওয়া, একত্রিত হয়ে অনেক ধরনের মজা করা, আনন্দ করা, সব কিছু মিলিয়ে যেন একটি অন্যরকম শান্তির ছোঁয়া লেগে যায়। সবাই হাসাহাসি, গল্প গুজব সব কিছু মিলিয়ে এক সৌন্দর্যময় দিনটি কাটে। তো আজ এমনই একটি দিন। ভাইয়ের হ্যাপি বার্থডের জন্য বাড়িতে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, আসবে অনেক ধরনের মেহমান, সব মেহমানদেরই দাওয়াত করা হয়েছে। আর এদিকে দেখো, এত রাত হওয়া সত্ত্বেও আমার হাঁসগুলো বাহিরে খেলাধুলা করছে। ওরাও বার্থডে উপভোগ করতে চায়, কিন্তু ওরা বাহিরে থাকলে যে ওদের বিপদ, তাই ওদের আমি ঘরের ভিতর পাঠিয়ে দিলাম। বার্থডে ডেকোরেশনের জায়গাটা তোমাদের দেখিয়ে দিয়েছি প্রথমেই। এখন বার্থডের ফুটকাগুলো ফুলানো হচ্ছে। এটা হলো হ্যাপি বার্থডে একটি লেখা। আর এদিকে দেখো ছোট ছোট সবাই তমা, তাজ, হুমায়রা সবাই মিলে বার্থডের ফুটকা বানাচ্ছে, ফুটকা ফুলাচ্ছে, সরি ভুল কথা বলে ফেলেছি। আর এদিকে দেখো বার্থডে বয় নিজেই তার বার্থডে ডেকোরেশন করছে, হ্যাপি বার্থডেগুলো লেখাগুলো সুন্দর করে সঠিকভাবে সে লাগাচ্ছে। দিনটা খুবই সুন্দর গেছে সেদিন। দেখো স্টেজটা স্টেজটা পুরোটাই হয়ে যাচ্ছে। আর এই যে দেখো ফুটকাগুলোকে আমরা এরকম তিনটি তিনটি করে বেঁধে নিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। আর এই বিছনায় চাদর বিছানো নয়, কারণ বাচ্চারা ময়লা করে ফেলবে। সব কাজের শেষে তারপর আমরা বিছনার চাদরটা বিছিয়ে নেব। এদিকে দেখো বিরিয়ানিটা হয়ে গেছে। আমার নানা ভাই এখন বিরিয়ানির চালগুলো উল্টে পাল্টে দিচ্ছে। যেহেতু উনি একটু অভিজ্ঞ মানুষ, তাই এই কাজটি ওনাকেই দেওয়া হলো। উনি এসব কাজে খুবই পারদর্শী। বিরিয়ানির কালারটা দেখুন খুবই সুন্দর হয়েছে এবং বিরিয়ানিগুলো ভীষণ ঝরঝরে, দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখো বার্থডে ডেকোরেশন হয়েই গেছে। কেমন লেগেল ছোটোখাটো একটি ডেকোরেশনে ঘরোয়া আয়োজনে? হঠাৎ করে প্ল্যান হয়েছে বলে তাই আমরা যেটুকু পেরেছি ততটুকুর মধ্যেই ডেকোরেশনটা রাখতে চেয়েছি। আর এই যে দেখো বিছনার চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর এই যে চাদরের সাথে কিন্তু ম্যাচিং কাভারও আছে বালিশের, এই কাভারগুলো লাগানো হবে। তো তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো সুন্দরভাবে, অনেক মজা হবে। আর তোমরা অনেকেই আমার ব্লগ দেখে সাবস্ক্রাইব করো না, তাই তোমাদের বলবো একটা ব্লগ করতে কিন্তু খুবই পরিশ্রম হয়, তোমরা দেখে প্লিজ সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো আস্তে আস্তে অনেক সকল অতিথিরা আমাদের চলে আসছে এখানে, আর অনেক ধরনের ফটোশ্যুট হচ্ছে। আর এটা হলাম আমি।
এই যে দেখো, বার্থডে ডেকোরেশনটা আবার দেখিয়ে দিলাম। সবাই এখন এখানে সেলফি তুলবে। আজ তমা আর রাজের হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে কেকগুলো দেখিয়ে দিচ্ছি। দুইটা কেক আনা হয়েছে, তমারটা এবং রাজেরটা। আর এ হলো মুসলমানি বই। তোমাদের তো আগেই দেখেছি, এরই খদর ডালা সেদিন বানানো হয়েছিল। যারা যারা এই ব্লগটি দেখোনি, শর্ট ভিডিওতে ছাড়া হয়েছে, তোমরা যেয়ে দেখে আসতে পারো। আর এখানে এখন ওদের ফটোশ্যুট হচ্ছে। আমরা সবার ফটোশ্যুটই করেছি, সেগুলো এতগুলো দেখে আর ব্লগটা বড় করতে চাইনি, তাই কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন হবে কেক কাটা। এই মুহূর্তটা আমরা অনেক এনজয় করেছি। এই মুহূর্তটাই কিন্তু আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। সবগুলো লাইট এখন নিভিয়ে দিলাম আর ফ্ল্যাশ লাইটগুলো জ্বালালাম, যাতে কেকের উপরের বাতিটা জ্বলাতে পারি। Enjoy the party now. কাটা হয়ে গেছে, এখন সবাইকে কেক দেওয়ার পালা পালা। সবাই কেক খাওয়ার জন্য খুবই আগ্রহী, সবাই কেক খেতে বসে আছে। কেকটা কিন্তু ভীষণ মজা ছিল, হ্যালো বেকারি থেকে আনা চকলেট কেক। চকলেট কেক অবশ্য আমরা খেতে ভালোবাসি এবং চকলেট কেকটা একটু বেশি মজা হয়। সবাই দেখো কত কত মানুষ, আরও মানুষ আছে, সবাই এই জায়গায় আসেনি, ও পরের ঘরে বসে আছে অন্য ঘরটিতে। দেখো আমি কেক নিয়ে নিলাম। আর কেকের খাওয়ার পর যা হয় আর কি, ভরাভরি, এর মুখে এ কেক ভরিয়ে দিচ্ছে, ওর মুখে ও কেক ভরিয়ে দিচ্ছে, সবার অবস্থা একদম নাজেহাল। কোনো মানুষই সেদিন বাদ থাকেনি, সবাইকে একটু না একটু হলেও ভরতে হয়েছে, এদিকে ওদিকে, মুখে, কপালে। আমিও কিন্তু ভরেছি। ময় মুরব্বি থেকে শুরু করে সবাই কেক দিয়ে ভরাভরি হয়েছে। এখন হবে খাবার দাবারের পালা। খাবার দাবারের পালার পরেই সবাই সবার বাড়ি চলে যাবে। এখানে বিরিয়ানির সালাদ এবং বিরিয়ানিগুলো দেওয়া হচ্ছে। প্রথমে বাচ্চারা খেয়ে নেবে, আমরা মাটিতে চাটি বিছিয়ে খাই। এই যে সবাই বসে পড়েছে, বাচ্চারা আগে বসলো। আর ব্লগটা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।